এই গাভীটার উলান ফোলার কারণ প্রথমে বইলা নেই। এই গাভীটার উলানে হাত দেওয়া যায় না, সে প্রচন্ড লাথি মারে, তাই সঠিকভাবে দুধ দহন করা যায় না, তাই উলানটা ফুইলা গেছে। এই গাভীটার উলানের ডান পাশটা অনেক বেশি ফুইলা গেছে। আমি বিকালেও দেখতে আসছিলাম এবং দেখে গেছিলাম প্রচন্ড ফোলা ছিল। আমি খামারিকে বলছি ঠান্ডা পানি কিংবা বরফ দিয়ে উলানটা ভালো করে ডইলা দিতে। উনি একটা 4 ঘন্টা ঠান্ডা পানি এবং বরফ দিয়ে উলানটা ডইলা দিছে। এখন কিছুটা নিয়ন্ত্রণে আসছে। এখন আমি আসলাম, এই যে কষ্ট করে উলানে হাত দিলাম, উলানটা চেক করলাম, দেখলাম আগের চাইতে কিছুটা পরিবর্তন হয়েছে। এখন আমি এই গাভীটার জন্য একটা ভালো একটা ম্যাস্টাইটিসের পাউডার, যেটা সচরাচর অনেকেই চিনেন না, এটা হলো পপুলার কোম্পানির ম্যাস্টিরন, খুবই ভালো কাজ করে। আমি যদি কোনো গাভীকে ওষুধ দেই তাহলে মূলত এই ওষুধটা দেই, খুবই ভালো রেজাল্ট, অত্যন্ত ভালো রেজাল্ট। এই গাভী থেকেই এই যে সামনে থাকা বাচ্চাটি, এই বাচ্চাটি।